আয় নয়শো টাকা, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, বাইরে নয়শো।
এই মুহূর্তে আরো কিছু মাছ আসছে, একবারে ফ্রেশ নদী থেকে ধরে নিয়েছে। এখন আপনার ওই যে বন্যার কারণে বিভিন্ন জায়গায় যে পুকুর ছুটে গেছে, ওই মাছগুলো সবচেয়ে বেশি আসতেছে ঘাটে। পাশাপাশি ইলিশ মাছও আছে, তবে ইলিশ মাছের পরিমাণ একটু কম, বন্যার মাছের পরিমাণ সবচেয়ে বেশি। এই যে রুই মাছ, তারপরে বিভিন্ন রকমের মাছগুলো আসতেছে। আসলে সবাই এখন মাছ কিনতে আসছে যে বন্যার পুকুরের মাছগুলা নদীতে যে আইসা পড়ছে সুইটা। এখন আমাদের একটা সতর্কতা, আসলে আসলে সবাই শুনে না কথা, ছোট ছোট মাছগুলো বাদ দিয়ে বড় মাছগুলো ধরলেই ভালো হইতো, কারণ এগুলো ভবিষ্যতে নদীতেই বড় হইতো মাছগুলা। কিন্তু আসলে কে শুনে কার কথা।
ছত্রিশশো কয়, ছত্রিশশো, ছত্রিশ কয়, ছত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ছত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ছত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, ছত্রিশ, সাতত্রিশশো, সাতশো কয়, আয় সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, সাতত্রিশশো, সাতত্রিশশো কয়, আয় পঞ্চাশ কয়, সাতত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় সাতত্রিশশো পঞ্চাশ, আয় দুইজনে পঞ্চাশ, সাতত্রিশশো পঞ্চাশ, আয় আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় না আটত্রিশশো রুপে আটত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আটত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আটত্রিশশো পঞ্চাশ, আয় না আটত্রিশশো পঞ্চাশ, উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, উনচল্লিশশো, আয় বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো।
আয় নয়শো টাকা, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, বাইরে নয়শো টাকা নাই। এই নয়শো পঞ্চাশ কয়, আয় নয়শো পঞ্চাশ, এক হাজার। আরে ভাই মাছ চিনেন না তো, এক হাজার, এক হাজার, হ্যাঁ নয়শো পঞ্চাশ কয়, এক হাজার। আয় এখন পনেরোশো, ষোলোশো, আয় সতেরোশো, আয় আঠারোশো, আঠারোশো কয়, আয় আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় একুশশো, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো কয়, আয় বাইশ, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় আরা এটা কেন মাছ? আপনারা ব্যস্ত আছে, ব্যস্ত আছে গেছু চব্বিশশো পঞ্চাশ, চায়না গেছু আয় পাঁচচল্লিশশো, আয় ছেচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, আয় আটচল্লিশশো, আড়ান আটচল্লিশ উনপঞ্চাশ, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় একশো কয়, আয় দুইশো কয়, আয় তিনশো কয়, আয় চারশো কয়, আয় পাঁচ হাজার চারশো, আয় পাঁচশো কয়, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় পাঁচ হাজার পাঁচশো, ছয়শো, আয় সাতশো কয়, আয় পাঁচ হাজার সাতশো, আয় সাতশো কয়, আয় পাঁচ হাজার সাতশো, আয় সাতশো কয়, আয় আটশো কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, আয় দুইশো কয়, আয় ছয় হাজার দুইশো, আয় তিনশো কয়, আয় ছয় হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় ছয় হাজার তিনশো, আয় সামরা মাছটি ওরা, আয় ছয় হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো কয়, তিনশো চারশো, আয় চারশো কয়, আয় চারশো টাকা, আয় পাঁচশো কয়, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো বান্ডেল মাছ। এই সালম গাছের মাছ লেখ, সালম গাছের মাছ লেখ, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা লেখ। আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় ছয়শো কয়, আয় পাঁচ হাজার ছয়শো, আয় ছয়শো কয়, ছয় হাজার পাঁচশো টাকা নগদ। এ ভাই আমরা ছয় হাজার আটশো তিরিশ টাকা, ছয় হাজার আটশো তিরিশ টাকা। আয় পাঁচ হাজার পাঁচশো কয়, আয় ছয়শো কয়, আয় পাঁচ হাজার ছয়শো, আয় ছয়শো কয়, আয় পাঁচ হাজার ছয়শো, আয় সাতশো কয়, আয় আটশো কয়, আয় নয়শো কয়, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এ ধর এই সাড়ে ছয় হাজার টাকা রাখ, এ ধর। আয় আটশো কয়, আয় পাঁচ হাজার আটশো, আয় আটশো কয়, আয় পাঁচ হাজার আটশো, আয় আটশো কয়, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো কয়, ছয় হাজার, এই ছয় হাজার, আয় ছয় হাজার, আয় পাঁচ হাজার নয়শো কয়, আয় পাঁচ হাজার নয়শো, আয় নয়শো কয়, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার টাকা, আয় ছয় হাজার কয়, এ ফান্দান রে, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় নাই ছয় হাজার তো নাই। এই সিলিপি মাছটা লেখ, সিলিপি মাছটা লেখ। আয় রিকন, আয় ছয়শো সাতশো, আয় সাতশো কয়, সাত হাজার টাকা
আজ একটু একটু বেশি কয়দিন হইবার মাছ কিনতে
এই যে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো টাকার মাছ লাগ। আয় ছয়শো কয়, আয় ছয়শো টাকা, আয় ছয়শো কয়, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো কয়, আয় সাতশো টাকা, আয় সাতশো কয়, আয় সাতশো টাকা, আয় পঞ্চাশ কয়, আয় সাতশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আটশো কয়, আয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় আটশো টাকা। দেখলাম এলাকায় আটশো টাকা লেখ। এলাকায় সালাম ভাই আস্তে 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 বাইরে আয়। আলম গাজীর মাছ আটশো লেখ, আটশো ছয়শো পঞ্চাশ টাকা কে এ ভাই সাত হাজার টাকা দিছিল ধরেন, এই সিরিয়ালে রাখেন।
গাজের মাছ, গাজের মাছ
আর এখন এক হাজার বারোশো তেরোশো, আয় চোদ্দশো পনেরোশো, আয় পনেরোশো কয়, আর নগদ নগদ নগদ। এ ভাই আটশো চল্লিশ টাকা এটা কে লইছে? আঠারোশো নাই, এটা ব্যক্তি আঠারোশো কয়, পঞ্চাশ পঞ্চাশ যে নিবেন জিতবেন হিসাব আইলা। আঠারোশো কয়, আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো, আঠারোশো কয়, আয় না পঞ্চাশ কয়, আঠারোশো পঞ্চাশ। দুইজন দুইজনকে একবার উনিশশো কে উনিশশো কইছেন। আইলন দেখলাম এই আলমগীর কাছে মাছ লেখ। আস্তে আস্তে ভাই রাখ দিলেন রাখ। ভাই আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় না পনেরোশো তো না, এই ব্যক্তি পনেরোশো কয়, কি রে কয়? হ্যাঁ গাড়িটা ধরেন। এই ভাই এই আপনি দুই হাজার টাকা দেন, একুশশো দেন, ক্যাশে দেন। আয় পনেরোশো টাকার ব্যক্তি, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, এই দুই হাজারও তো দেয় না। আয় পনেরোশো কয়, ষোলো ষোলো, এই পনেরোশো কয়, ষোলো ষোলো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় নদীর মাছ ভাই, আয় পনেরোশো কয়, আয় পনেরো, একবার ষোলো কইছেন। আইলন দেখলাম এই এই শীতের মাছ লাখ ষোলোশো টাকা নগদ। এ ভাই দেখলাম হারান ফালতু ডাল আয় এখানে বারোশো কয়, আয় বারোশো, আয় তেরোশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় আয় হরেন, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় শত বাইরে আইন, আইন আইন ইন্দা, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় নাই সতেরোশো নাই, পঞ্চাশ, পঞ্চাশ, আয় সতেরো কয় পঞ্চাশ, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো পঞ্চাশ কইছেন, এই পঞ্চাশ কইছেন, পঞ্চাশ, পঞ্চাশ কইছেন, লোন দেখলেন এই তোমার লাইছি ভাই।
পনেরোশো কইছে ভাই।
রাসেল ভাই
আর এখন আয় বারোশো দেন, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, এই রুট মাছ চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, পনেরো, চোদ্দশো কয় পনেরো, আর এটি তো পনেরোশো, দুই হাজার দেয়নি। আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, রুই মাছ এই আঠারোশো, সতেরোশো পঞ্চাশ টাকা রাখ, আয় চোদ্দশো কয়, এবারে নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো পনেরো লন দেখলাম। এই টিটার মাছ লেখ, এই ভাই একটু যাবেন এদিকে সারেন, টিটার মাছ লেখ চোদ্দশো পঞ্চাশ। এই ভাই দুই হাজার কে দিছিল? আঠারোশো, আঠারোশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, নাই তেইশশো নাই, চব্বিশ, তেইশশো কয়, চব্বিশ। একদিন কিনলে এক মাস টাকা লাগতো না, একবার চব্বিশ কইছেন, কইছেন। দেখলাম এই সলমনের বর, এই সলমনের বর, আরে বর বানাইটা, এ বড় বেগলন, বড় বেগলন।
পঞ্চাশ কয়, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো কয়, তেরোশো, তেরোশো কয়, তেরোশো, পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো কয়, চোদ্দশো, চোদ্দ কয়, চোদ্দশো, চোদ্দশো কয়, পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ।
আর তেরোশো কয়, তেরোশো পঞ্চাশ কয়, কত টাকা?
হ্যাঁ খালি দুই হাজার দুই হাজার, এর দুই হাজার রুপে দাম আছে, দুই হাজার রুপে। কয়টা দাম আসলাম? চোদ্দশো পঞ্চাশ টাকা। আলম ভাইয়ের মাছটা চোদ্দশো, আলমের মাছ চোদ্দশো টাকা, চোদ্দশো। সতেরোশো কয়, সতেরোশো, সতেরো কয়, সতেরোশো, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সতেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আয় সতেরো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো কয়, আঠারোশো, আঠারো কয়, দুই হাজার, আর দুই হাজার নি না, উনিশশো রুপে ভাই ব্যাগলন কত? এ ভাই দুই হাজার টাকা দেন আপনি, ভাই দুই হাজার টাকাটা আগে দিয়েন,
তেরোশো কয়,
এ ভাই দুই হাজার টাকা আগে দিয়েন। একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 আয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, ছত্রিশশো কয়, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, চার হাজার পঞ্চাশ কয়, চার হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, চার হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, চার হাজার আয় একচল্লিশশো একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, একচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ, বিয়াল্লিশশো লন। এই দেলাগাজির মাছটা বিয়াল্লিশশো টিয়া, দেলাগাজির মাছটা বিয়াল্লিশশো টিয়া, বিয়াল্লিশশো।
ওই জাতাটি রে, ওই জাতাটি তিনশো কয়, পাঁচশো টাকা হাসান, পাঁচশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। কত গেছে ইলিশ গোল? কত গেছে ইলিশ গোল? পনেরোশো টাকা, টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরো টাকা, পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, আয় তেইশশো পঞ্চাশ, আচ্ছা পঞ্চাশ,
আর রাস্তা না আর খাইলে লয়ে এলো। ওই জেতা আয়
আয় চব্বিশশো নেবেন না, চব্বিশশো।
আয় গেল। ওই ছয়শো কয়, আর সাতশো কয়, সাতশো, সাতশো কয়, সাতশো, সাতশো কয়।
গেল, এ গেল দিকে। আয় তেইশশো কয় রে, আয় তেইশশো কয়, তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো কয়, তেইশশো টাকা, তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, তেইশশো টাকা, আয় তেইশশো কয়, কয়, আয় জয়রারা। এই হাজারুলার মাছ লাখ তেইশশো টাকা। আয় কন ভালো, আয় কন এটি কন কত কইছেন? আয় দুই হাজার একুশশো বাইশশো, আয় বাইশশো কয়, তেইশশো টাকা। জয়ের জয় জয়ের হালদার। আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো কয়, আয় তেইশশো লন ব্যাগলন। এদিকে রিয়াসিন বে, এই ইয়াসিন নদীর মাছ লাখ তেইশশো টাকা নগদ, তেইশশো টাকা নগদ। আয় পনেরো কন, এডি কন, আয় এক হাজার বারোশো, আয় বারোশো তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দ ব্যক্তি চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় নাই চোদ্দশো নাই পনেরো লন দেখলন। এই ইয়ার এ মুসার মাছ লাগ, মুসার মাছ নগদ। এই ভাই দেখলন ধরেন, এটি ভরে না এই ভাই চব্বিশশো বিশ টাকা দেন লন।
সবটি পুকুরের মাছ, এই যে পুকুরের মাছ সেটা হচ্ছে নদীতে এই মাছ, রুই মাছ, তারপরে মৃগেল, নেয়া মাছ
আইকন ইলিশ কন বড় কন, আয় তিন হাজার একত্রিশশো, আয় বত্রিশশো, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয়।
দুই পিস বত্রিশশো।
আর ভাই একটু চাপেন, এ দিলু ভাই একটু সাইড দেন, ওই দিলু ভাই একটু সাইড দেন, আটত্রিশশো একটু সাইড দেন মাছটা লিয়েতে। আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো। এ নাদু ভাই সিরিয়াল নেন, এ নাদু ভাই একটা রুমে একটা রাখেন। আয় সাতত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো উনচল্লিশ, আটত্রিশশো উনচল্লিশ, আটত্রিশশো কয়, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো। এই দুটো আটত্রিশশো কয় দিল, এ দিল, এ দিল, আটত্রিশশো কয়, এ দিল, আটত্রিশশো কয়, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো কয়, আটত্রিশশো টাকা, বাহান্ন, পনেরোশো, ষোলোশো, পনেরোশো আশি দিয়ে দেন। আর এই মাছটি গেল, এই মাছটি, এই এই মুরব্বী, এই মাছটি গেল হইছে দেখলাম চব্বিশশো বিশ টাকা দেন। আয় দুটো আটত্রিশশো কয়, আয় জয় রে আটত্রিশশো কয় কবি, আটত্রিশশো উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয়। আলো বান্ডল এটি কার মাছ? এটি ইয়াসিন বের, এই ইয়াসিন বের মাছ লেখ।
ত্রিশশো টাকা জয়রা আলাদা। আয় কোন পনেরোশো ষোলোশো আয় আঠারোশো দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই হাজার আমরা চব্বিশশো বিশ টাকা দেন আয় দুই হাজার কয় আয় দুই হাজার আয় দুই হাজার কয় এ দুই হাজার কয় ব্যক্তি একুশ আয় একুশশো কয় আয় একুশশো ওই ক্যাশে দেন ক্যাশে আয় একুশশো কয় আয় একুশশো আয় একুশশো কয় একুশশো টাকা আয় একুশশো কয় আয় একুশশো আয় একুশশো কয় আয় না একুশশো উপরে নাই আয় না একুশশো উপরে আয় না একুশশো উপরে কইবেন একুশশো কয় পঞ্চাশ পঞ্চাশ কয় আয় একুশশো পঞ্চাশ আয় পঞ্চাশ কেজি মাছ হাজার এ হাজার মাছ লেখ আস্তে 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 বাইরে করে এলি হরে এলি হাজার মাছ একুশশো টাকা দিলু একুশশো টাকা দিলু। আয় কন কন আয় দুই হাজার কয় একুশশো কয় আয় বাইশশো আয় বাইশশো কয় এ বড়ি বাইশশো কয় আয় বাইশশো তেইশশো আয় চব্বিশশো আয় পঁচিশশো আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো কয় আয় ছাব্বিশশো সাতাইশ আয় সাতাশশো কয় আয় সাতাশশো আয় সাতাশশো কয় আয় নাই সাতাশশো প্রে হাজির সাহেব দেখলাম এটা গাড়ি আসেন বের এই আছে এই ইয়াসিন বের মাছ লেখ
হ্যাঁ হ্যাঁ ইলিশ মাছ আছে।
আড়াইশো টাকা বাকি নাই এলা বাইকলো এ আড়াইশো টাকা লেখ। এটা কেন মাছ? আস্তে আস্তে হাজার রাখ নিচে রাখ ভাই, একটু নিচে রাখ।